মনে রাখবেন মুসলমানেরা, মহারণা দেওয়া নামাজ রোজার মতোই অবশ্য পালনীয় একটি কর্তব্য আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। কোন স্বামী যদি মহারণা ধার্য করার পর যদি আদায় না করেন, স্ত্রী যদি স্বেচ্ছায় মহারণার টাকা মাফ না করে দেয়, তাহলে কিয়ামতের দিন ওই স্বামীকে আল্লাহর দরবারে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। জেনাকারের কাতারে দাঁড়াতে হবে স্বামীকে। এই মহারণা আদায় করে দিতে হবে স্ত্রীকে। স্ত্রী যদি সেই মহারণার টাকা দিয়া ব্যবসা করে কোটিপতিও হয়, তারপরেও ওই স্ত্রীর ভরণ পোষণ, সুখ দুঃখ, চিকিৎসা সবকিছুর দায় দায়িত্ব কার উপরে? স্বামীর উপরে। দেখুন, ইসলাম নারীকে ঠকাইল না জিতাইল? কি করেছে ধরে বলুন? জিতাইছে। তারপরে স্বামীর ওই স্ত্রীর বাপের বাড়ি থেকে লোক আসছে, বউর খরচ করা লাগবে না, খরচ কার? স্বামীর। বাড়িতে অসুখ বিসুখ হয়েছে, বিয়ে শাদী ইত্যাদি সব খরচ কার? স্ত্রী কোটিপতি হলেও তার দায় দায়িত্ব নাই, ইসলাম বাধ্য করে নাই তাকে। সুতরাং কি করে ঠকালো ইসলাম তাকে? ইসলাম তাকে ঠকায় নাই, ইসলাম মোটেই তাকে ঠকায়নি, ইসলাম তাকে জিতিয়ে দিয়েছে। মহারণার কথাই বলতেছিলাম। আজকের সমাজে যে মহারণা ছিল পুরুষকে দিতে হবে, সেই মহারণা এখন দেওয়া হয়, দিতে হয় কন্যা পক্ষকে। বলেন ঠিক কিনা? কন্যা পক্ষকে দিতে হচ্ছে কিনা মহারণা? ছেলে যখন বিএ পাশ করে, এম এ পড়াশোনা করে, ম্যাট্রিক যখনই পড়ে তখনই ছেলের বাপ একটু একটু হা করা শুরু করে, তারপরে বিএ আরেকটু হা করে, এরপরে এম এ তখন কুমিরের মতো হা করে। যত খরচ হয়েছে ছেলেকে এম এ পাশ করাইতে, তা সুদে আর আসলে আদায় করে নেবে কন্যা পক্ষের কাছ থেকে। বিবাহের সময় বলে, আমার ছেলে বিএ পাস, এম এ পাস, হ্যান ত্যান তিসান দেখ, সুতরাং এই ছেলের বিয়েতে আমার ছেলেকে কি দিতে হবে? রঙিন টেলিভিশন এসব তো কোনো ব্যাপার স্যাপার না, ওটা তো দিতেই হবে, ডিশ অ্যান্টিনাও দেওয়া লাগবে সেই সাথে। তারপরে বাড়ি দিতে হবে, গাড়ি দিতে হবে, গুলশানে বাড়ি দিতে হবে, আবুধাবিতে চাকরি দিতে হবে, পাঁচ লক্ষ টাকা ক্যাশ দিতে হবে। মানে চাইতে চাইতে বাড়ির মুড়া ঝাঁটাখানা বাদে আর সব দাবি করে, সব দিতে হবে। এইভাবে দাবি করে নেওয়া হারাম। এভাবে দাবি করে নেওয়া কি? জোরে বলেন কি? এর চাইতে ছোট লোকই, এর চাইতে বেহায়া আর কোন পুরুষ হতে পারে না যারা কন্যা পক্ষের কাছ থেকে দাবি করে যৌতুক আদায় করে। এর নাম যৌতুক নয়, এ হচ্ছে মানবতার প্রতি কৌতুক।
আজকে মানবতার প্রতি এই কৌতুক করা হচ্ছে। অনেক গরিব মানুষ, পাঁচটা ছয়টা মেয়ে, তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, বিয়ে দিতে পারে না যৌতুকের কারণে, আর জেনা ব্যভিচার বাড়তে থাকে। বলুন ঠিক কিনা? আপনারা নিশ্চয়ই জানেন শুকরের মাংস মুসলমানের জন্য খাওয়া কি? সবাইকে বলতে হবে শুকরের মাংস খাওয়া কি? মুসলমানদের জন্য পায়খানা খাওয়া কি? মনে রাখুন ভালো করে, শুকরের মাংস খাওয়া আর পায়খানা খাওয়া মুসলমানদের জন্য যেমন হারাম, কন্যা পক্ষের কাছ থেকে দাবি করে যৌতুক আদায় করা ঠিক তেমন হারাম। আমি আজকের এই বিশাল জনতাকে জিজ্ঞেস করি, আপনারা যারা সন্তানের পিতা আছেন, ছেলের বাপ এই মাহফিলে যারা আছেন, কন্যা পক্ষের কাছ থেকে যৌতুক নামক শুকরের মাংস আর পায়খানা খাবেন না, রাজি আছেন? কারা কারা রাজি? দু হাত উঁচু করে দেখান, হাত উঁচু করে রাখেন, হাত উঁচু করে রাখেন। আলহামদুলিল্লাহ। হাত নামান, হাত নামান, হাত নামান। অনেক ছোট ছোট ছেলেরাও হাত তুলেছে। আমি বলছিলাম যে ছেলের পিতারা হাত তুলবে, কিন্তু তুলছে বাচ্চারাও, অসুবিধা নাই। লক্ষ পিতা ঘুমিয়ে আছে সব শিশুদের অন্তরে, ওরাও বাপ হবে একদিন। আজকের ওয়াদা, যখন তারা ছেলের বাপ হবে, আল্লাহ যখন তখন যেন তাদের স্মরণ করিয়ে দেন। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। সমাজ থেকে এই যৌতুক নামক অভিশাপকে নির্মূল করতে হবে, তাহলেই নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে। ওই নির্বাচিত কলমের লেখিকা, ওই দুষ্ট মহিলা, সে লিখছে নারীদের অধপতন দেখে তার খুব খারাপ লাগে, সেজন্য সে বলছে নারী শুধু ধর্ষণ, নারীরা ধর্ষিতা হবে শুধু তা হতে পারে না, নারী এবার পুরুষদের ধর্ষণ করবে। লিখেছে, লিখেছে, আমি মোটেই বানিয়ে কথা বলছি না। পুরুষকে ধর্ষণ করবে, পুরুষকে কুড়ে কুড়ে খেতে হবে। পরে আমি খবর নিলাম যে পুরুষের উপরে এই মহিলা এত খেপা কেন? আমি খবর পেলাম আটটা দশটা স্বামীর থেকে সে বিদায় হয়েছে। আল্লাহর লানত, এই মেয়ে লোকটি লেখে আর পত্রিকাগুলি তা ছাপে। জঘন্য যেসব পত্রিকায় সব ওই লেখিকার লেখা ছাপা হয়, ওই পত্রিকা পড়া তো দূরের কথা, মুসলমানদের ওই পত্রিকা দিয়া কুলুক নেওয়া জায়েজ নাই।
আমার মুসলমান ভাইয়েরা, নারীর সম্মান কে দিল? জোরে বলেন, কে দিল? ইসলাম দিয়েছে, বিশ্বনবী দিয়েছে নারীর মর্যাদা, নারীকে প্রতিষ্ঠিত করেছে, সম্মান দিয়েছে। বধূ হিসাবে নারীর মর্যাদা দিলেন আল্লাহর নবী। তালাক দেওয়ার অধিকার শুধু পুরুষকে দেওয়া হয় নাই, যদি মনে করেন ভুল করবেন। বিবাহ করেছেন বলে কথায় কথায় তালাক দিবেন, জায়েজ নাই। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কাছে দুইটা হালাল হলো জঘন্যতম নিকৃষ্টতম হালাল, একটা হচ্ছে ভিক্ষাবৃত্তি আর একটা হচ্ছে তালাক। জঘন্য হালাল, কথায় কথায় তালাক দেওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, এই কোরআনে আছে, আল্লাহ পাক বলছেন তোমরা পরস্পরের অনুগ্রহ ভুলে যেও না। অর্থাৎ এর ভাবার্থ হচ্ছে এই, কোনো ব্যাপারে স্ত্রীর উপরে যদি অসন্তুষ্ট হও, চূড়ান্ত সিদ্ধান্ত নিও না। স্ত্রীর আজকের একটা ব্যবহারে তোমার মন খারাপ হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত নিও না। এই স্ত্রীর অনেক অবদান তোমার উপরে আছে, সেই সব ভালো কথাগুলি স্মরণ করে আজকের এই জিনিসটাকে ভুলে যাও। সুবহানাল্লাহি বিহামদিহি। ইসলাম চায় স্বামী স্ত্রীর পারস্পরিক মোহব্বত চায়, ভালোবাসা চায়। নারীকে মর্যাদা দেওয়া হলো কন্যা হিসাবে, বধূ হিসাবে, এবার মাতা, মা হিসাবে মর্যাদা কার? নারীর। কার মর্যাদা? আল্লাহর নবীর কাছে প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? হুজুর বলেন তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? হুজুর বলেন তোমার পিতার। এবার আপনারা বলেন, মায়ের মর্যাদা রাসূলুল্লাহ কয় গুণ বাড়ায় দিলেন? কয় গুণ? তিন গুণ বাড়িয়ে দিলেন। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না। মর্যাদা এত বাড়ালেন আল্লাহর নবী। নবীজির কাছে একজন ইয়ামেন থেকে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমার বুড়ি মা হাঁটতে পারে না, চলতে পারে না, এই মায়ের কান্ধে করে আমি ইয়ামেন থেকে এসেছি, মাকে কান্ধে করে আমি আরাফাতের ময়দানে উকুফে আরাফা করেছি, মিনা মুজদালিফায় অবস্থান করেছি, এরপরে আল্লাহর ঘর তওয়াফ করেছি, সাফা মারওয়া সাই করেছি, হজের সমস্ত অনুষ্ঠান মাকে কান্দে করে করেছি। ইয়া রাসূলুল্লাহ, মায়ের হক আদায় হয়েছে নাকি? আল্লাহ রাসূল বললেন, না, মায়ের হক আদায় হয় নাই। বুকের চামড়া দিয়ে মা সন্তান যদি মায়ের পায়ের জুতা তৈরি করে দেয়, এক ফোঁটা দুধের হক আদায় হবে না।
এমন সময় তোমার ছিল যখন তুমি গলা শুকিয়ে যাচ্ছে, কথা বলতে পারো না, তোমার ভাষা কান্না। ভাষা কি? ছোট্ট শিশু, ভাষা তার কান্না, ক্ষুধা লেগেছে বলতে পারে না, পিপাসা লেগেছে বলতে পারে না। ওই বাচ্চা যখন কানতে থাকে, মায়ের কলিজার সঙ্গী স্নেহের তার জোড়ানো আছে, মায়ের কলিজায় আঘাত লেগে যায়। মায়ের হাতে যত কাজ থাকুক না কেন সমস্ত কাজ ফেলে রেখে বাচ্চাটাকে কোলের সাথে জড়াইয়া দুধটা মুখের মধ্যে দিয়ে দেয়। বাচ্চা যখন দুধে চোষা মারে, একটা ফোঁটা যখন গলার মধ্যে চলে গেল, একটা মৃত্যু মানুষ কি জিন্দা করে দিতে পারলে যে সব হতো, আল্লাহ রব্বুল আলামিন ওই সব মায়ের আমলনামায় লিখে দেন। মা হচ্ছে সবচেয়ে বড় পীর। মা বাপ সন্তানের কাছে সবচেয়ে বড় পীর কে? কিন্তু আমার দেশের লোকেরা তা বোঝে না। আমার দেশের লোকেরা পীর সাহেবের সামনে কমলা লেবু, আঙ্গুর, বেদানা, বেল, তাল সবগুলো নিয়ে হাজির করে দেয়, কদম বুসি করে। আর কোথায় পাইছে এই কদম বুসি আমার বুঝে আসে না। বুড়া বুড়া মানুষ পীর সাহেবের কদম বুসি করে, পীর সাহেবের বাপের বয়সী তাও কদম বুসি করে, পীর সাহেব নিষেধও করে না, এরকম পীরও আছে। পাও একখান বাড়াই দিয়ে রাখে যাতে করে কদম বুসি করতে পারে সবাই। বিশ্বাস করুন, রাসূলুল্লাহর কোন সহিহ হাদিস দিয়ে প্রমাণিত নয় যে এই কদম বুসি সহি বা সিদ্ধ, এটা প্রমাণিত নয়, এটা হিন্দুদের থেকে এসেছে। আমার বন্ধুগণ, কদম বুসি করতেই যদি হয়, মায়ের পায়ের উপরে হাত রেখে সেই হাতে চুমা খাও, সুবহানাল্লাহ পড়েন। বাপের পায়ের উপরে হাত রেখে সেই হাতে চুমা খাও, ফায়দা হবে। পীর সাহেবের সামনে আমি পীরের বিরোধী নই, হক্কানি পীরদের বিরোধী নই, আসল কথাটা শোনাচ্ছি। পীর সাহেবের সামনে কমলা লেবু আঙ্গুর বেদানা দিলে, মোরগ রান্না করে ভালো ভালো খাবার রান্না করে তারে খাওয়ালে আল্লাহ যা খুশি না হবেন। আপনার বুড়া বাপ বুড়ি মা তাকে যদি কাছে বসাইয়া ভালো করে রান্না করে ওই খাবারটা যদি নিজের বুড়া মা বা বুড়ি মাকে যদি খাওয়াই দিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম খুশি হয়ে যায়। মা বাপের দোয়া বেশি কবুল। কার দোয়া বেশি কবুল? মা বাপের দোয়া কবুল। কোরআন শরীফে হাদিস শরীফে কোথাও নাই যে পীর সাহেব মাওলানা সাহেব দোয়া করলে তা কবুল হবেই। ফিফটি ফিফটি হতেও পারে, নাও হতে পারে।
রাসূলুল্লাহ বলেছেন তিনজনের দোয়া অবশ্যই কবুল হবে, মুস্তাজাবুদ দাওয়াত হচ্ছেন তিনজন, তিনজনের দোয়া কবুল হয়ে যাবে। একজন হতেছে মুসাফির, প্রবাস জীবন যাপন করে, কসরের নামাজ পড়ে, তার দোয়া কবুল। দুই নম্বরে মাজলুম ব্যক্তি যে অত্যাচারিত, তার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর। তিন নম্বরে মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন ওই দোয়া কবুল করে নেন। অবশ্যই দোয়া মঞ্জুর, মা বাপের দোয়া তার সন্তানের জন্য অবশ্যই মঞ্জুর, হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি। কে দিয়েছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং যেখানে একশো ভাগে একশো ভাগ সম্ভাবনা, সেখানে যায় না। সেখানে একটা চাদর নাই এই শীতে, কাপড় নাই, মশারি নাই, খাবার নাই, আর কোথাও কোনো হুজুরের নাম শুনলে ভালো ভালো খাবার নিয়ে হুজুরের সামনে হাজির। উল্টা কাম হইতেছে না কন? উল্টা কাজ হচ্ছে না? মা বাপের দোয়া বেশি কবুল হবে। হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বাচ্চা মানুষ, মা অসুস্থ, গভীর রাত্রে মায়ের ঘুম ভেঙে গেছে, বলছে বাবা পিপাসায় অস্থির হয়ে গেছে, তাড়াতাড়ি করে একটু পানি নিয়ে আসো। ছেলে পানি আনতে গেল, পানি আনতে দেরি হয়ে গেছে, এসে দেখে মা ঘুমিয়ে গেছেন, মায়ের শিয়রে দাঁড়ায় আছেন পানি নিয়ে। ঠান্ডা রাত, ফজরে রক্ত হয়ে গিয়েছে, মায়ের ঘুম ভেঙে গেল। ঘুমের থেকে জেগে দেখে ছেলে কাঁপতেছে, হাতে পানির গ্লাস। বাবা কাঁপো কেন, পানি কেন হাতে? ছেলে বলে, মা তোমার কি মনে নাই পানি চেয়েছিলে, ঘরে পানি ছিল না বলে বাইরের থেকে পানি এনে এনে দেখি তুমি ঘুমায় গেছো। মা বলছে, বাবা গ্লাসটা আমার শিয়রে রেখে তুমি ঘুমাইলে না কেন? ছেলে বলে, মা পানি নিয়ে দাঁড়িয়ে রইলাম, আবার যদি তোমার ঘুম ভাঙে পানি চাও, সময় মতো যদি দিতে না পারি তোমার কষ্ট হবে, তাই পানি নিয়ে সারা রাত তোমার শিয়রে দাঁড়ানো। মা তাড়াতাড়ি করে কলিজার টুকরা সন্তান শিশু বাইজিদকে বিছানায় কম্বল দিয়া ঘুম পড়ায় দিয়া উজু করে ফজরের নামাজ আদায় করে সেজদায় পড়ে কান্দেন আর বলে, রব্বুল আলামিন, আমার কচি বাইজিদ আমার জন্য যা করলো আমার কলিজা খুশি হয়ে গেছে। আল্লাহ, আমি মা হয়ে আমার বাইজিদের জন্য দোয়া করি, তুমি আমার বাইজিদকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও। রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করলেন। মা বাপের দোয়া আল্লাহর দরবারে বেশি কবুল হয়ে যায়। আল্লাহ পাক বলেন, মা বাপ এত কষ্ট করেছে তোমার জন্য, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। আমি বিশ্বের সমস্ত মানুষকে অর্ডার করেছি, তোমরা তোমাদের নসিহত করেছি, উপদেশ দিয়েছি, তোমরা তোমার মা বাপকে সম্মান করবে। তোমার মা, আল্লাহ বলছেন, কে বলছেন? তোমার মা তোমাকে গর্ভধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে, ডেলিভারিও করেছে অত্যন্ত কষ্টের সাথে। তোমার মা তুমি গর্ভে থাকাকালীন কত কষ্ট হয়েছে তা বোঝার জন্য তোমার গর্ভবতী স্ত্রীর দিকে তাকাও, তাহলে টের পাবা কি কষ্টটা তোমার মা তোমাকে নিয়ে করেছে। সুবহানাল্লাহি বিহামদিহি। আর মাকে আল্লাহ ধৈর্য দিয়েছেন। সন্তান হাঁটু দিয়া গুতা মারে, পেটের মধ্যে মাথা দিয়া গুতা মারে, তারপরে এই যন্ত্রণা, এই কষ্ট সহ্য করে সন্তান ডেলিভারি পর্যন্ত এই কষ্ট সইতে থাকে। আমার মাঝে মধ্যে চিন্তা হয় যে পুরুষের যদি গর্ভধারণের কোনো ব্যবস্থা থাকতো, আর পুরুষের যা মেজাজ, সন্তান হইলেই ঠ্যাং ধরে মারতো একটা আছাড়, যে পেটের মধ্যে বসে এত গুতু গুতু করছিলি কেন? কিন্তু মা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা তো আগে খাই না, সকলের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এক পেট ক্ষুধা নিয়ে খেতে বসেছে। শেষের দিকে বেলা সাড়ে তিনটা চারটার মতো হয়ে গেছে, তখন খেতে বসেছে। কোলের মধ্যে অথবা পাশে তার বাচ্চা, বাচ্চা পায়খানা করে দিয়েছে, এতটুকু কোনো বিরক্ত হয় নাই। বাচ্চাটাকে ক্ষুধার ক্ষুধা পিঠির ভিতরে রেখে খাবার থালা সরায় দিয়া ওই বাচ্চা ছেলেকে উঠায় নিয়া পায়খানা পরিষ্কার করে ধুইয়া মুইসা সাফ করে বাচ্চার গালের উপরে চুমা দিয়া কোলে নিয়ে আবার খেতে বসলো মা। এই মাকে কি করে ভুলে যাও? না ফরমান, মায়ের সাথে বেয়াদবি করো না, কপাল জ্বলে যাবে, তাকদীর জ্বলে যাবে। সারা জীবন চেষ্টা করেও তকদিরের কোনো উন্নতি হবে না যদি মাকে কষ্ট দাও। কথা মনে থাকবে? মনে থাকবে মুসলমান? আমার আল্লাহ রাব্বুল আলামিন শিখায় দিয়েছেন, বান্দারে মায়ের জন্য আমার কাছে দোয়া করবি, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ রাব্বুল আলামিন শিখায় দিলেন, বান্দারে আমার কাছে দোয়া কর, আয় আল্লাহ আমাকে আমার মা বাপ যেমন ছোটবেলায় স্নেহের কোলে লালন পালন করেছে, আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো। আল্লাহ পাক শিখায় দিয়েছে। সুতরাং নারীদের মর্যাদা ইসলামে নাই। কে বলেছে? কোন বেয়াদব বলেছে? নারীর অধিকার ইসলাম দিয়ে।